ধরো অনেক দিন আমাদের দেখা হবে না, তারপর তারপর হঠাৎ একদিন দেখা হবে, তখন হয়তো দুজনেই সমস্বরে বলে উঠব, অনেক দিন দেখা হয়নি তোমার সাথে। একদিন দুই দিন করে যাবে দিনের পরে দিন, এমনও হলো কেটে গেল বছরের পর বছর। হয়তো তখন তোমার মনে হবে আমার ভীষণ অভিমান, হয়তো মনে মনে দেবে অসংখ্য গালি। তারপর তারপর হঠাৎ একদিন জানলে এই জনমে তোমার আমার হবে না আর কোনোদিনও দেখা, অথবা জানলেই না আমি আর নাই এই ধরণী পার, অথবা বহুদিন পরে জানলে চুকিয়ে গেছে তোমার আমার সকল লেনাদেনা। তখন তুমি যাবে কি আর সেই সব সেই সব পথে, যে পথে একদিন ছিল তোমার আমার অবাধ বিচরণ? তেমনি করে করবে কি আর নতুন পথের নতুন আবিষ্কার, যেখানে মিলেমিশে একাকার ছিল আমাদের ছোট ছোট খুনসুটি আর অমোঘ ভালোবাসার শত নকশি কাঁথা।